Vishwakarma পুজোকে ঘিরে রাজ্যে উৎসবের বাতাবরণ, দেবশিল্পীর আরাধনাকে কেন্দ্র করে আনন্দে মাতলেন রাজ্যবাসী, সর্বত্র ব্যাপক উৎসাহ পরিলক্ষিত। পুরাণ মতে স্বর্গের দেবতাদের অস্ত্র নির্মাতা দেবশিল্পী বিশ্বকর্মা। সনাতনীদের বিশ্বাস অনুসারে রামায়ণে উল্লেখিত ব্রহ্মার পুষ্পক রথ, দেবতাদের গমনাগমনের জন্য বিভিন্ন বাহন, দেবীপুরী বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, এমনকি পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তির নির্মাতাও স্বয়ং বিশ্বকর্মা। দেবশিল্পী বিশ্বকর্মাকে সনাতনী ধর্মাবলম্বীরা কিন্তু স্বর্গীয় সূত্রধর হিসেবেও পুজো করেন। কার্যত ভাদ্রের কন্যা সংক্রান্তিতে বিশ্বকর্মা পুজো আয়োজনের মূল তিথি। সেই তিথি অনুযায়ী মঙ্গলবার গোটা দেশের পাশাপাশি রাজ্য শ্রদ্ধা ভক্তি সহকারে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত। বিভিন্ন কলকারখানা, সংবাদ মাধ্যম, অফিস, আদালত, দোকানপাটে এদিন আনন্দধারায় বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয়। বিশ্বকর্মা সন্তুষ্টি অর্জন ও দেবশিল্পীর প্রতি শ্রদ্ধা নিদর্শনে কেবলমাত্র প্রকৌশলী কিংবা স্থপতি সম্প্রদায় নয়, সব ধরনের কারিগর, সুতোর, মিস্ত্রি, কামার, কুমোর, স্বর্ণকার, শিল্পকর্মী এবং বিশেষ করে কলকারখানায় শ্রমিক, ঢালাইকর সহ অন্যান্য পেশার মানুষ এদিন দেবশিল্পী বিশ্বকর্মার ব্রতী হয়েছেন। কার্তিকেয় রূপসম চতুর্ভুজ গজারূঢ়, অস্ত্র হিসেবে হাতুড়ি, বাটাল এবং তুলাদণ্ডধারী। সর্বোপরি নিজ নিজ কর্মে দক্ষতা অর্জনে দেবশিল্পী বিশ্বকর্মা পুজো আয়োজন ও অনুষ্ঠিত। বিশ্বকর্মা পুজোকে ঘিরে রাজ্যে উৎসবের বাতাবরণ, দেবশিল্পীর আরাধনায় আনন্দে মাতলেন রাজ্যবাসী, সর্বত্র ব্যাপক উৎসাহ পরিলক্ষিত। Bureau report, News Vanguard.